পাকা কাঁঠালের সুস্বাদু পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। তবে চলুন ঝটপট দেখে নেই পাকা কাঁঠালের সুস্বাদু লোভনীয় এই পিঠার রেসিপিটা। সর্বপ্রথম এখানে আমাকে কাঁঠালের রোয়া নিতে হবে। এখানে আমি 8 থেকে 10টা কাঁঠালের রোয়া নিয়েছি, একটু বড় বড় সাইজের। এখন এই রোয়াগুলো থেকে আমি বিচিগুলো বের করে নিব। একটু বড় বড় কাঁঠালের রোয়া ছিল আর খুব মিষ্টি ছিল, এজন্যই এই পিঠাটা তৈরি করলাম আর আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবগুলো রোয়া আমি একে একে বিচিগুলো বের করে নিচ্ছি। তারপর এই বিচি বের করা কাঁঠালগুলোকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এটা পরিমাপে চায়ের কাপের 1 কাপ পরিমাপ হয়েছে। এটা এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই চায়ের কাপেরই হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি এখানে। মিষ্টিটা আপনারা একটু বুঝে দিবেন, কম বেশি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আতপ চালের শুকনা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। তবে এক্ষেত্রে আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করা যাবে। আর চালের গুঁড়ির পরিবর্তে আপনারা সুজি অ্যাড করতে পারেন। এখন খুব ভালোভাবে আমি সব উপকরণগুলো মেখে নিচ্ছি। আমার কাছে একটু নরম নরম ছিল আটার ডোটা, এই জন্য আমি আরও 2 টেবিল চামচ আতপ চালের গুঁড়া অ্যাড করেছিলাম। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর উঁচু উঁচু করে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মেখে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা তরল দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আটার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে এরকম সুন্দর ঘন হয়ে আসবে না আর বড়াটাও তৈরি করা যাবে না। ঘনত্বটা ঠিক এরকমই থাকতে হবে। এখন আমি পিঠা ভেজে নিব। এজন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে একটু একটু করে নিয়ে বড়ার শেপ করে দিয়ে দিচ্ছি। পুরোটাই আপনাদের পছন্দ মতো, সাইজটাও পুরোটাই আপনাদের পছন্দ মতোই দিতে হবে। তেলটা বেশ খানিকটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে বড়াগুলো বসিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম হিটেই রাখতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখেই আমি বড়াগুলোকে ভেজে নিব। এতে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টে দিব। উল্টে পাল্টে চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে বড়াগুলো ভেজে নিব। তাতে দুইটা পাশই বাদামি কালার হয়ে যাবে আর ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আজকের এই কাঁঠালের বড়া রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধু যারা ভিজিট করছেন আজকে আমার চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন আর বেল আইকনটা প্রেস করে রাখেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। আমি বড়াগুলোকে উল্টে পাল্টে বাদামি রঙের করে ভেজে নিলাম। এখন বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরকম কালার করলেই কিন্তু সুন্দর হয়, আর এর থেকে হালকা করলে যারা একটু নরম খেতে চান তারা একটু হালকা করবেন। আর আমি একটু ডিপ বাদামি করেই ভেজে নিলাম। ঠিক একইভাবে সব বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বেশ খানিকটা বড়া হয়েছিল। এরকম ঝটপট বিকেলের নাস্তা এরকম বড়া হলে কিন্তু দারুণ হয়, চায়ের আড্ডাটা দারুণ জমে যায়। আজকের রেসিপিটা বন্ধুদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাঁঠালের বড়া এভাবে কে কে বানিয়ে খেয়েছেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করবেন। আর এতদিন আমার সাথে যেসব বন্ধুরা আছেন তাদের মন থেকে অন্তর থেকে অনেক ভালোবাসা জানাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সব আপু ভাইয়ারা আমাকে উৎসাহিত করেন সুন্দর সুন্দর কমেন্ট করে। আশা করি আপনারা সবসময় এভাবে আমার সাথেই থাকবেন আর আমিও আপনাদের সাথে সবসময় থাকতে চাই। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একে একে সব বড়াগুলো ভেজে নিলাম। আজকের এই কাঁঠালের বড়াটা দারুণ হয়েছিল। উপরে যেমন ক্রিস্পি হয়েছিল, ভিতরটা তেমনই সুস্বাদু আর নরম ছিল। এরকম একবার যারা তৈরি করে খাননি অবশ্যই তৈরি করে একবার খেয়ে দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ও ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।